اللهم آمين يا رب العالمين، يا مجيب السائلين، يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب الموت، وقنا عذاب القبور، وقنا عذاب اليوم القيامة. أي رب العالمين, আমরা কতিপয় গুনাহগার জাবালে রহমতের সামনে দাঁড়িয়ে তোমার সেই দরবারে আয় আল্লাহ তোমার আয়াতে কারিমা তেলাওয়াত করে আল্লাহ তওবা ইস্তিগফার করে দয়াল নবীজির প্রতি দরুদ সালাম পাঠ করে এতিম মিসকিন কাঙ্গালের মতো হাত তুলেছে আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আমরা নিজের মাথায় নিজে কোরাল মেরেছি আল্লাহ, আমরা তো জাহান্নামী হয়ে গেছি আল্লাহ। তুমি যদি আমাদেরকে মাফ না করো গো মাবুদ, আমাদের তো আর যাইবার জায়গা নাই। আয় আল্লাহ, যেই আরাফাতের ময়দানে, যেই জাবালে রহমতে আমার দয়াল নবীজি বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল আল্লাহ। সে আদম সন্তান আমরা সেই জায়গায় সেই জায়গায় দাঁড়িয়ে তাদের স্মরণে তাদের ওসিলা নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। হায় আল্লাহ, পূর্ণ হাদিয়াটুকু চোখের পুতুলি নয়নের মণি আমাদের দয়াল নবীজির পাক রওজা মুবারকে মদিনাতুল মুনাওয়ারায় কবুল আর মঞ্জুর করে নাও। দয়াল নবীজির সকল আওলাদে আজম আসহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন পাক পাঞ্জেতনের পাক আরওয়াহে পৌঁছে দাও। চারি তরিকার সকল ইমামগণ মাশায়েখগণের পাক আরওয়াহে পৌঁছে দাও। আয় আল্লাহ, খাসাতান সাইয়্যিদনা হযরত আদম আলাইহিস সালাম আলাইহিস সালামের পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, সমস্ত আম্বিয়া আউলিয়াদের খাস তাওয়াজ্জু রুহানি ফয়েজ বরকত আমাদের সকলকে নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের মা বাবা ভাই ব্রাদার আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি দেশবাসী গ্রামবাসী এলাকাবাসী পাড়া প্রতিবেশী মরিদান মোতাকিদিন মুহাব্বিন আল্লাহ বিশ্বের মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাত যারা যেখানে কবর দেশে পড়ে আছে প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছায় দাও। তাদের কবরে আযাব থাকলে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা যেই বাসনা নিয়ে আসছি প্রত্যেক মনের বাসনা আল্লাহ, সকলের কঠিন রোগ সাফা করে দাও আল্লাহ, সকলের মুশকিল আসান করে দাও আল্লাহ, সকলের বিপদ দূর করে দাও আল্লাহ, সকলের রিজিক কুশাদা করে দাও আল্লাহ, প্রত্যেকের দুনো জাহানের পূর্ণ ধনী বানিয়ে দাও, কাউকে পথে বসে কষ্ট দিও না আল্লাহ, সকলের শত্রুকে মিত্র করে দাও আল্লাহ, আমাদের সকলকে বড় হজ করার তৌফিক দিয়ে দাও। এই ঐতিহাসিক আরাফাতের ময়দানে যেন আমরা বড় হজে আসতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের সকলকে দান করে দাও আল্লাহ। আমাদের ছেলে মেয়ে বউ ভীষণ আত্মীয় স্বজন আল্লাহ প্রত্যেকের জিন্দেগির সকল গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। প্রত্যেকের হজ না করে মরণ দিও না আল্লাহ, প্রত্যেকের দিনদার পরহেজগার বানিয়ে দাও আল্লাহ, পৃথিবী বিখ্যাত মানুষ বানিয়ে দাও আল্লাহ, পরিপক্ক মানুষ হিসাবে তুমি কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।